হ্যালো বন্ধুরা, আজকে বহুত সুন্দর একটা গল্প নিয়ে আপনাদের মধ্যে আইলাম। গল্পটা শুনেন, বহুত ভালো লাগবো। অ্যাকচুয়ালি একটা মন্ত্রী আর রাজা, রাজা একদিন মানে কিছু একটা কাম করতে করতেই ফট করেই রাজার হাতটা কেটে গেল গা। আর হাত যখন কেটে গেল, সেই সময় রাজাই মন্ত্রীরে কইল, মন্ত্রী আমার তো হাত কেটে গেল গা। হেসম এই মন্ত্রী কি কয়, কয় আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এই কথাটা কোয়ার পরে রাজার বহুত রাগ উঠলো। আর এই কথাটা কিন্তু বন্ধুরা সচরাচর আমরাও কই যে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, কিন্তু মন্ত্রীর এই কথাটা শুনে রাজার বহুত রাগ উঠলো যে আমার হাত কেটে গেল গা, ও কয় যে ভালোর জন্যই করছে, তাহলে আমি এই মন্ত্রীরে আমার নগে রাখম নাই, এরা আমি শাস্তি দিম। তারপরে রাজার আগে কি করলো, ওরে জেলে দিয়ে দিল। মানে মন্ত্রীরে জেলে দিয়ে দিল রাজাই। আর জেলে দেওয়ার পরেই রাজাই একটা বাইরে মানে ঘুরবার গেল। ঘুরবার যাওয়ার পরেই এমন একটা মানে জায়গায় যায় পড়লো জেনে নাহি ওরে কিডন্যাপ করলো। আর রাজারে যখন কিডন্যাপ করলো, কিডন্যাপ করে এমন একটা মানুষের দরকার হয়েছে জেনে নাহি তার কোনো খুঁত থাকান যাব না, কোনো ধরনের সমস্যা থাকান যাব না, এমন একটা মানুষের দরকার হয়েছে। আর তার জন্যে সেই টাইমে রাজারে কিডন্যাপ করে নিয়ে গেছে। আর রাজারে যখন কিডন্যাপ করে নিয়ে গেছে, নিয়ে যায় দেখে যে ওর হাত কাটা। আর যখন ওর হাত কাটাটা, তাহলে তো ওরে কোনো কামে আইবো না। সেই টাইমে কি করলো, ওরে ছাইরে দিল। আর ছাইরে দেওয়ার পরে রাজা দৌড় বেড়ে হ্যাঁ মন্ত্রীরে কইলো যে না, তুই সঠিক কথা কইছস, কিন্তু আমি তোরে জেলে দিয়া বহুত ভুল করছি, তুই আমারে মাফ করে দিস। হেসুম মানে মন্ত্রী কয় যে না রাজা, তুমি আমার কাছে মাপ চাইও না, কারণ আমি তোমার কাছে মাপ চাই, কারণ তুমি যদি আমারে জেলে না দিতে আম তোমার জায়গায় আমারে মেরে হলাইতো, কারণ আমার তো কোনো খুঁত নাই, তুমি জেলে দিয়ে আমার জীবনটা বাঁচাইলে। তো বন্ধু, এই গল্পটাই থেকে অ্যাকচুয়ালি আমরা একটা কথাই বুঝতেছি যে আল্লাহ অ্যাকচুয়ালি যেটা করে ভালোর জন্যই করে। না হলে এই মন্ত্রী যদি এই কথাটা না কইতো, ওরে জেলে দিত না। আর ওরে যদি জেলে না দিত, তাহলে কি রাজা ওরে নগে নিয়ে গেত? আর নগে নিয়ে গেলে ওরে অনে নিশ্চয় কিবা একটা ব্যবস্থা করতো। তাহলে আল্লাহ যেটা করে অবশ্যই ভালোর জন্য করে। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।